আজকে আমরা একটা গাড়ি কিনতে যাচ্ছি, তো তোমাদের সাথে শেয়ার করা অবশ্যই কী গাড়ি না গাড়ি তোমরা ওখানে গেলেই বুঝতে পারবে। তো আমরাও এখনও দেখিনি, মোটামুটি দেখি ওখানে গিয়ে। তো গাড়িটা আমরা দেখে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওর সাথে আমাদের যুক্ত থাকো এবং ব্লগটা কন্টিনিউ দেখো। চলে এলাম সেই শোরুমে, লাইক অটো দেখতেই পাচ্ছ পিছনে। তো এখানে আমরা এখন এন্ট্রি করব এবং দেখাবো তোমাদেরকে পুরো ব্লগটা। আর গাইস এটা হচ্ছে 12 নম্বর মেন রোড, দেখতেই পাচ্ছ। আর বাঁ দিকটা হচ্ছে যে দিক থেকে লরিটা এলো, এটা হচ্ছে সিঙ্গুর থেকে আসার। আর যেদিকে লরিটা চলে গেল এটা হচ্ছে তারকেশ্বরের দিকে চলে যাচ্ছে লরিটা, তো ডান দিকটা। তো আর এখানে নিচে সার্ভিসিং করা হচ্ছে গাড়ির, দেখতেই পাচ্ছ।
তো গাইস ফাইনালি গাড়ি নিয়ে চলে এলাম, দেখতেই পাচ্ছ এই হচ্ছে গাড়ি আমার। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর এই গাড়িটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু তোমরা কমেন্ট করবে, ঠিক আছে? আর এই গাড়ি কাদের কাদের পছন্দ তো অবশ্যই কমেন্ট করে দেবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর যারা এই ভিডিওটা ফেসবুক পেজে দেখলে তারা অবশ্যই পেজটাকে ফলো করে নেবে, ঠিক আছে? তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার একটা নতুন নেক্সট ব্লগে। Thank you.